Hello viewers, welcome back to my another new video. চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, ধরো আগের দিনের মাছের ঝোলটা ফ্রিজে রাখা আছে, তো আগের দিন যেহেতু খাওয়া হয়েছে, পরের দিন ঠিক একই রকমভাবে ঠিক ভালো লাগছে না, তখন আমরা কি করব। তখন একটু ভাবতে হবে আমাদের, একটু অন্যরকমভাবে একটু রান্নাটা করে নিই, মাছের ঝোলটা দিয়ে একটা অন্য কিছু একটা রেসিপি একটু বানিয়ে নিই। তো চলো দেখা যাক, আমি যেভাবে আর কি সেভাবেই রেসিপিটা বানাই, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আচ্ছা, এখানে দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে অলরেডি। সর্ষের তেলে রান্নাটা হবে। এরপরে আমি দেখো এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আচ্ছা, এখানে পাঁচ ফোড়নটা দিলাম। আমি এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দেব। আচ্ছা, ফোড়নটা রেডি হোক। আচ্ছা, এখানে কিন্তু ফোড়নটা রেডি হয়ে গেছে। আমি এখানেই দিয়ে দিব লবণ এবং দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আচ্ছা, এই রান্নাটা হবে দেখো এখানে আমার শীতের একদম কচি বেগুন আছে, আলু আছে এবং দেখো এখানে আছে ফুলকপি। কচি বেগুন, আলু এবং ফুলকপি। আমি কিন্তু সবজিটা কিন্তু একে একে উঠিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো আমি নতুন আলু, বেগুন এবং ফুলকপি দিয়ে দিলাম এবং আগেই যেহেতু ফোড়নে আমি হলুদ গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, তাতে কি হয় বলো তো, তেলটা ছিটকোই না, নিজের গায়েও পড়ে না, ওয়ালে পড়ে না এবং ওভেনেও পড়ে না। তো অতএব একটু ক্লিন রাখার এটা কিন্তু খুব ভালো একটা টিপস, ক্লিন অবশ্যই থাকে। তো এইভাবে আমি দেখো দিয়ে লবণ এবং হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে দেখো আমি এখানে লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এতে কিছুটা সেদ্ধ কাজ হবে এবং একটু ভাজা ভাজা হয়ে যাবে। আচ্ছা, দেখা যাক কেমন অবস্থায় আছে।
আচ্ছা, এখানে আমি শুধুমাত্র অ্যাড করব কিছু কুচো পেঁয়াজ। এখানে আমি কোনো রকম মশলা ইউজ করব না, কোনো গুঁড়ো মশলা এবং বাটা মশলা আমি কিন্তু কোনোটাই কিন্তু ইউজ করব না। জাস্ট দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে দিয়ে দিলাম, যেটা সবজিটাকে সফট করবে। আচ্ছা, আবারও আমি লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো এটা ড্রাই হয়ে গেছে এবং হাফ ডান হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে। এখানে কিন্তু মনে রাখবে, দেখো আমি কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা কিছু কিন্তু ইউজ করিনি, খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গেছে। এবার যেটা করব, আমি এক গ্লাস মতো জল দিয়ে দেব। আচ্ছা, যেহেতু ফুলকপিটা আছে একটু সেদ্ধটাও হতে হবে, যার জন্য জলটা দিয়ে দিলাম। আবারও আমি লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো ফুলকপি, বেগুন, আলু পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং আমি একটু ঝোল করে রেখেছি। আচ্ছা, এবার এখানে দেখো পুরো কিন্তু যে মাছটা সেটা কিন্তু আছে। আচ্ছা, এবার যেটা করব, দেখো এখানে যে মাছটা আছে আমি মাছটা কিন্তু এই সবজির ভেতরে কিন্তু দিয়ে দেব। এখানে আমি দেখো এই যে মাছটা, এই মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ, মানে শীতের নতুন আলু, ফুলকপি এবং বেগুন দিয়ে এই যে মাছটা আমি সবজির ভেতরে দিয়ে দিলাম। যেহেতু মাছের ঝোলে মশলাটা ছিল পর্যাপ্ত পরিমাণে, সে কারণে আমি কিন্তু সবজির মধ্যে কোনো গুঁড়ো মশলা এবং বাটা মশলা কিন্তু ইউজ করিনি। দেখো এটার সবজিটার কিন্তু টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো তোমরা আগের দিনের যদি মাছ থেকে থাকে, তোমাদের হয়তো একটু অন্যরকম করে খেতে মন চাইছে, তোমরা ঠিক এইভাবে কিন্তু রান্নাটা কিন্তু করতে পারো। দেখো খুব সুন্দর মানে লুকটা হয়েছে এবং খেতেও অসাধারণ হবে। দেখো এখানে যেহেতু অনেকটা পরিমাণে মাছ, আমার কিন্তু বেশ কিছু মাছ এখানে থেকে গেছে, আমি কিছুটা সবজি দিয়ে রান্না করে নিলাম।
আচ্ছা, এটা কিন্তু অসাধারণ টেস্ট হবে খেতে, অপূর্ব হবে। তোমরা এইভাবে কিন্তু করতে পারো অবশ্যই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
বলে এখনো বলেনি।